ঠেকুয়া কথাটা যখনই চলে আসে তখনই ছট পুজোর কথা মনে পড়ে যায়। আমাদের এখানে ছট পুজোর সময় অধিকাংশ বাড়িতেই ছট পুজো হয়ে থাকে, কারণ এখানে বাঙালিদের মধ্যে বহু বিহারিও বর্তমানে আছে। তাদের কাছ থেকে প্রচুর ছট পুজোর প্রসাদ বাড়িতে আসে। এই প্রসাদের মধ্যে ঠেকুয়া হলো এক অন্যতম প্রসাদ। এই ঠেকুয়া প্রায় প্রত্যেকেই খুব পছন্দ করে। তাই আজ আমি এই ঠেকুয়া তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। আশা রাখি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন শুরু করি ঠেকুয়ার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। ঠেকুয়া তৈরির জন্য এখানে আমি এই মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়েছি, আর নেব দু কাপ আটা। এক কাপ দিলাম, আরও এক কাপ আটা দিয়ে দিলাম। এবার ওই মেজারিং কাপেরই হাফ কাপের একটু কম সুজি দেব। এবার এতে দু চামচ মতো মৌরি দেব, আর দেব কিছুটা শুকনো নারকেল। এটাকে আমি ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই কুচনো নারকেলটাকে দিয়ে দেব। আর দেব কিছুটা লবণ। এবার আন্দাজ মতো দেব চিনি। এখানে আমি এখন এক বাটি দিলাম, আরও কিছুটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি ছ চামচ মতো ঘি দিয়ে দেব। এবার ঘিটাকে, ঘি, ময়দা, আটা যেগুলো দেওয়া হয়েছে সব একসঙ্গে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেছে। এই যখন হাতের মধ্যে এরকম মুঠো হয়ে আসবে, ঢেলা মতো পাকিয়ে যাচ্ছে, তার মানে বুঝবো যে ময়ান দেওয়া ভালো মতো হয়ে গেছে। এবার অল্প একটু একটু জল দিয়ে দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। বেশি জল দেবো না, একটু টাইট করে মাখতে হবে।
আমি এই ডোটাকে একদম টাইট করে মেখেছি, আটা মাখার মতো বেশি নরম হবে না, একটু টাইট টাইট হবে। তো আমার এই মতো মাখা হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার এখান থেকে ছোট ছোট লেচি মতো কাটবো। আমার কাছে যেহেতু ছাঁচ নেই, আমি এটা হাত দিয়ে দিয়ে করব। এই হাতের তালুতে করে একটু গোল করে নিলাম। এরপর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে সামনে একটুখানি এরকম করে দিলাম। যে যেরকম ডিজাইন পারে সেটা করে নিতে পারে। আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ছাঁচ তৈরি করে নিলাম। সমস্ত ঠেকুয়াগুলোকে আমি চামচের পেছন দিয়ে পাতার মতো করে ডিজাইন করে নিয়েছি। এবার তেল গরম করব। তেল গরম করে ঠেকুয়াগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দেব। একটু বেশি দিতে হবে তেলটা, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ঠেকুয়াগুলোকে ভেজে নেব। এই সময় ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ঠেকুয়াগুলোকে দিয়ে দেব। এক এক করে সমস্ত ঠেকুয়াগুলোকে আমি এইভাবে দিয়ে দেব। সব ঠেকুয়াগুলোকে আমি এবার একটু উল্টে নিলাম। এবার দুদিকটা ভালো করে লাল মতো ভাজা হয়ে গেলে তারপর এগুলোকে তুলে নেব। ঠেকুয়াগুলো আমার লাল মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ছাঁচা দিয়ে তুলে প্লেটের মধ্যে সাজিয়ে নেব।
ওই তেলের মধ্যে বাকি ঠেকুয়াগুলোকেও ভেজে নেব। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। এই ঠেকুয়াগুলোকে একটা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। দেখুন বন্ধুরা, এগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, সাথে খাস্তাও হয়েছে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল সেই পরিচিত ও লোভনীয় ঠেকুয়া। ঠিক এইভাবে একবার করে দেখবেন। এটি ঠান্ডা হয়ে গেলে কোনো জারে কিছুদিন রেখে খেতেও পারবেন। এই ঠেকুয়ার রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।